দেশে প্রায় তিন বছর ধরে গড় মজুরির চেয়ে গড় মূল্যস্ফীতি বেশি। উচ্চ মূল্যস্ফীতির কারণে এটি এখন মধ্যবিত্তের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাজারের তালিকা প্রায় অর্ধেকে নেমেছে অধিকাংশ পরিবারের। পর্যাপ্ত খাবার কিনতে না পারায় অধিকাংশ পরিবারই আছে পুষ্টিহীনতার ঝুঁকিতে। বিশেষ করে দিনমজুরগুলো অনেক আগে থেকেই তাদের পাত থেকে ছেঁটে ফেলেছেন মাছ, মুরগি। অনেকে ঝুঁকছেন শাকসবজির দিকে। তবে যেসব পরিবারের শিশুরা রয়েছে তাদের তাদের জন্য হলেও পরিবারগুলোকে মাছ মাংস কিনতে হচ্ছে। এক্ষেত্রে অনেক পরিবার তাদের শিশুদের জন্য মুরগির গিলা কলিজা, পা, মাথা ও পাখার অংশ কিনে খাওয়াচ্ছেন। এতে করে মাংসের স্বাদ পেলেও পরিবারগুলোর কতটুকু পুষ্টি চাহিদা পূরণ হচ্ছে তা এখন প্রশ্নের বিষয়। বিশেষজ্ঞরা বলছেন, পুষ্টিহীনতার এমন সার্কেল বেশি দিন চলতে থাকলে দেশের মানুষের শারীরিক শক্তি কমে তারা কর্মহীন হয়ে পড়বেন।